যাওয়ার সময় যে পথটাই আমরা শিয়াল দেখেছিলাম সেই পথটা দিয়েই এখন বাড়ি যাচ্ছি। এখন দেখা যাক পরবর্তী স্টেপে কি হয়। তুমি কি তোমার গার্লফ্রেন্ডের জন্য কিনতেছো?
না, আমার তো গার্লফ্রেন্ড থাকলে তুমি জানো বলতে ওখানে নিয়ে আসতাম যে কি লাগবে তোমার, তোমার কি লাগবে।
আরে বাবা। গাইস এখন আমরা যাচ্ছি সেই পটোরা মেলায়, ঠিক আছে? অনেক বন্ধুরা আসছে, তাদেরকে নিয়ে যাচ্ছি। কালকে আমি গেছিলাম, আজকে আবার যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি পটোরা মেলায়। আমি অবশ্য কোনোদিনও যাই নাই, তো সৌরভ বন্ধু বললো তাই চলে আসলাম। এখন দেখি কেমন কি হয় মেলায় গিয়ে।
আমরা যে দুর্গম রাস্তা দিয়ে যাচ্ছি সেটা তো দেখতেই পারছেন, আর যদি এখান দিয়ে রাত হয়ে যায় তাহলে কিভাবে কি আসবো সেটা জানি না। দেখ যাওয়ার দরকার যাচ্ছি, পরে সেটা পরেরটা পরে দেখা যাবে।
গাইস যেহেতু এটা দুর্গম রাস্তা, তারপরেও দুর্গম রাস্তার আশেপাশে যে পরিবেশটা আছে, পরিবেশটা দেখে আমরা পুরোপুরি একদম মুগ্ধ হয়ে যাচ্ছি, রাইট?
হ্যাঁ অবশ্যই সে লাগছে পরিবেশটা অস্থির। আজকে পরিবেশটা এক অন্যরকম ফিলিং। হ্যাঁ,
কিন্তু একটি মাত্র সমস্যা হচ্ছে বাসায় যাওয়ার সময় যদি শিয়াল কুত্তা যদি থাকে রাস্তায়।
আর আর এইখানে কিন্তু প্রচুর পরিমাণ শিয়াল আছে। রাতে যদি শিয়াল উঠে আসে তাহলে আমাদের কিছুই করার নাই, পুরো রোস্ট করে খাবে।
ইয়েপ,
সব থেকে বড় কথা, এখানে কিন্তু প্রচুর সবজি জন্মে। এই আমাদের সাইটে সাসিলাপুর বাজার আছে, এই অধিকাংশ সবজি কিন্তু এই এই পার থেকেই যায়, কারণ এইখানে চর জমি, ঠিক আছে, এইখানে উর্বর, আর এই জন্য বেশি আর কি ফসল জন্মে এখানে। শিয়াল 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 মামা শিয়াল মামা শিয়াল।
that's a শিয়াল। ওই দুইটা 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 ওই চলে গেছে একটা।
হ্যাঁ
ওই ওই ওই
ওরা সেই মজা করতেছে, ঠিক আছে, ধুলোবালি পায়ে সেই মজা করতেছে।
হ্যাঁ ভাই একটু সরে দাঁড়ান। হ্যাঁ রেডি, আপন ভাই এখন মারছে। রেডি, ওয়ান টু থ্রি। একশো ছেচল্লিশ। আর মারবে, জোরে মারেক, উঠো দে উঠো দে, মারেক।
সাতশোর উপরে উঠিয়ে দিন শিওর, সাতশোর উপরে উঠে। ছোট ভাই মারছে এখন। ভোল্টেজ আছে রে স্বরূপ, আপনের তো ভোল্টেজ নেই রে, আপন কি হবে না রে?
নয়শো কি উঠবে না?
নয়শো।
তুমি কি তোমার গার্লফ্রেন্ডের জন্য কিনতেছো?
না, আমার তো গার্লফ্রেন্ড থাকলে তুমি জানো বলতে ওখানে নিয়ে আসতাম যে কি লাগবে তোমার, তোমার কি লাগবে?
আরে বাবা, কি তুমি এখান থেকে খুঁজবা?
না, এখান থেকে খুঁজবো না, এখান থেকে খুঁজে লাভ নেই।
আপন খুঁজতেছে কে?
আপন তো একটা ছাপড়ি।
যাওয়ার সময় যে পথটাই আমরা শেয়াল দেখেছিলাম সেই পথটা দিয়েই এখন বাড়ি যাচ্ছি। এখন দেখা যাক পরবর্তী স্টেপে কি হয়। গাইস, কালকে সবাই আমরা অনেক ভয়ে ভয়ে আসছি, এক মিনিটও আর কি ফোনের ফ্ল্যাশ অফ করি নাই, that's video করা হয় নাই। তো আমরা বেশ ভালোভাবেই পৌঁছে গেছিলাম। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।